বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন মমিন স্বাগত জানাচ্ছি ফরএভার লিভিং প্রোডাক্টস ইউএস কোম্পানিতে। ইয়েস ভিউয়ার্স, আমি অ্যাকচুয়ালি কাজ করি রিয়েল এস্টেট কোম্পানিতে। পার্ট টাইম ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য, উপকার পেয়েছি এই জন্য কাজ করি ফরএভার কোম্পানিতে। ইয়েস ভিউয়ার্স, ফরএভার কোম্পানি একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এটি 1978 সালে আমেরিকায় যাত্রা শুরু করে সারা পৃথিবীতে 160টিরও বেশি দেশে এই কোম্পানি কাজ করছে। আমাদের দেশে অনেকে এটাকে ফুল টাইম কাজ করে, কেউ পার্ট টাইম কাজ করে। আমি ভালোবেসে এটাকে পার্ট টাইম কাজ করি। আমি নিয়মিত এই পণ্যগুলো নিজে ইউজ করি আমার পরিবারের জন্য, আমার আর খুব কাছের যারা মানুষ তাদেরকে আমি এই পণ্যগুলো দিয়েছি, তারা প্রত্যেকে উপকার পেয়েছে। তাই আমি ডিসিশন নিয়েছি, যেহেতু এই পণ্যগুলো আমার উপকার করেছে, আমি এখানে পার্ট টাইম কাজ করব। আমি আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারা এই পণ্যগুলো প্রথমে ব্যবহার করেন, উপকার যদি পান সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা পার্ট টাইম কাজ করে ইনকামের সুযোগ পাবেন। আশা করি আপনারা আমার এই তথ্য বুঝতে পেরেছেন।